হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sheuli's Family থেকে চলে আসলাম আপনাদের শিউলি আপু। যখন মাছ মাংস ঘরে একেবারেই না থাকবে তখন কিভাবে ঝটপট রেসিপি রেডি করে ফেলবেন দেখেন আজকে সেই সহজ রেসিপি। এইখানে নিয়ে নিলাম একদম টাটকা টাটকা ভেন্ডি, দেখতে পাচ্ছেন ভেন্ডি ঢেঁড়স যাই বলেন। তারপরে কড়াইতে দিয়ে দিলাম খাঁটি সরিষার তেল। এখন তেল গরম হয়ে যাবে, তারপর আমি এইখানে দিয়ে দিব এই যে পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিব। এই যে দেখতে পাচ্ছেন একদম ঝটপট হয়ে যাবে কিন্তু। তারপরে এই যে পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এখন এই যে কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিলাম। তারপরে ভেন্ডিগুলোকে একটু ভাজতে হবে, এই তো দেখতেই পাচ্ছেন একদম কড়া জাল দিয়ে ভেজে নিতেছি। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিলাম অল্প করে আদা রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম অল্প করে মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব অল্প করে ধনিয়ার গুঁড়া আর একটু ভাজা জিরার গুঁড়া। এই তো দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, দিয়ে অল্প পানি দিয়ে দিব। এখন আর কোনো পানি দিব না কিন্তু, এই পানিটা দিয়েই কিন্তু আমার তরকারিটা রান্না হয়ে যাবে। তারপরে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ আর কুচি করে রাখা টমেটো। এই তো আবারও ভেজে নিতেছি। আর এই ভেন্ডিটা কিন্তু একদম পুড়বেও না, গলেও যাবে না, এরকম থাকবে। তারপরে এইখানে দিয়ে দিব আমি ভেজে রাখা ডিম। এই তো এখন আমি ডিম দিয়ে দিব, দেখেন এই যে ঝুরি করে ভেজে রাখা ডিম দিয়ে দিলাম। আর ডিমটা ভালো করে ফেটে লবণ দিয়ে ভেজে রাখছি। তারপরে এই যে দিয়ে দিলাম ডিম। আর দুই ছেলের কিন্তু খুব পছন্দের একটা সবজি। তারপরে এইখানে দিয়ে দিলাম আমি ধনিয়া পাতা কুচি। হয়ে গেছে কিন্তু, আর একটু নেড়েচেড়েই কিন্তু আমি এই সবজিটাকে তুলে ফেলবো। দুই ছেলে খুব মজা করে খায় এই সবজিটা। ওদের তো ভেন্ডির ভর্তা বলেন, তরকারি বলেন, ভাজি বলেন, যাই বলেন। তারপরে এই যে নিয়ে নিলাম এখন গরম ভাতের সাথে একদম মজার রেসিপি দিয়ে ওরা ভাত খেয়ে নিবে। তো আপনারাও কিন্তু একদম মাছ মাংস না থাকলে এরকম সহজ রেসিপি করে ফেলতে পারেন। তো শিউলিস ফ্যামিলির সাথে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই সুস্থ ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।